বাইশ বছর আগে মডেল তিন্নি হত্যা মামলায় সাবেক ছাত্রনেতা ও জাতীয় পার্টির সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক অভিকে মঙ্গলবার খালাস দিয়েছে আদালত। অভির অনুপস্থিতিতে ঢাকার দ্বিতীয় অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক শাহিনুর আক্তার এই রায় ঘোষণা করেন। রায়ে বিচারক বলেন, রাষ্ট্রপক্ষ মামলার একমাত্র আসামির বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণ করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে, তাই আসামি অভিযোগ থেকে খালাস পেয়েছে। রায় ঘোষণার সময় ভিকটিম সৈয়দা তানিয়া মাহবুব তিন্নির পরিবারের কেউ আদালতে উপস্থিত ছিল না। তিন্নির বাবা সৈয়দ মাহবুব করিম দুই হাজার বাইশ সালে পাঁচ ফেব্রুয়ারি আদালতের জবানবন্দি দেন এবং আসামির দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছিলেন। দুই হাজার দুই সালের দশ নভেম্বর বুড়িগঙ্গা নদীর চীন বাংলাদেশ মৈত্রী সেতুর নিচ থেকে তিন্নির লাশ উদ্ধার করে পুলিশ। একই দিনে কেরানীগঞ্জ থানায় একটি মামলা দায়ের করা হয়। ঘটনার পর ভিন্ন ভিন্ন তারিখে তিন্নির প্রাক্তন স্বামী শাফকাত আহমেদ পিয়াল, স্বপন গাজী, গাজী শরীফুল্লাহ তপন, শফিকুল ইসলাম জুয়েল এবং সোমনাথ সাহা বাপ্পিকে গ্রেফতার করে পুলিশ। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি দুই হাজার আট সালের আট নভেম্বর অভির বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে। অভিযোগ প্রমাণিত না হওয়ায় পিয়াল ও অন্যান্যদের নাম বাদ দেয়া হয়। তিন্নি ও শাফকাত হোসেন পিয়ালের পরিবারে ছিল শিশুকন্যা, ভালোই চলছিল তাদের। এরই মধ্যে তিন্নির সঙ্গে সখ্যতা গড়ে ওঠে অভির। অভিযোগপত্রে বলা হয়, অভির প্ররোচনায় তিন্নি তার স্বামীকে তালাক দেয়, কিন্তু অভি এরপর তিন্নিকে বিয়ে করতে অস্বীকৃতি জানায়। তিন্নি এসব তথ্য মিডিয়ায় ফাঁস করে দেওয়ার হুমকি দেয়। ক্ষিপ্ত হয়ে অভি দুই হাজার দুই সালের দশ নভেম্বর সন্ধ্যার পর রাতের যে কোনো সময় তিন্নিকে হত্যা করে লাশ গুম করার জন্য গাড়িতে করে কেরানীগঞ্জ থানার বাংলাদেশ চীন মৈত্রী সেতু এক এর কাছে ফেলে রাখেন। আদালতে দাখিল করা অভিযোগপত্র থেকে আরও জানা যায়, হত্যাকাণ্ডের পরপরই অভি জামিন পান এবং উনিশশো বিরানব্বই সালের বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে আপিল শুরু করে কানাডায় চলে যান। এর আগে রমনা থানার একটি অস্ত্র মামলায় তাকে সতেরো বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। অভিযোগপত্র দাখিলের পর আদালত বিভিন্ন তারিখে অভিকে আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়ে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন, কিন্তু অভি আদালতে হাজির হয়নি।
গোলাম ফারুক অভি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকাকালীন জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি জাতীয় পার্টিতে যোগ দিয়ে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল দুই আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সংসদের সর্বকনিষ্ঠ সদস্য নির্বাচিত হন। সংসদ বর্জন ও বিএনপি নেতৃত্বাধীন চারদলীয় জোটে জাতীয় পার্টির যোগদানকে কেন্দ্র করে উনিশশো আটানব্বই সালে জাতীয় পার্টির সংসদ সদস্যরা বিভক্ত হয়ে পড়েন। তৎকালীন পার্টির মহাসচিব আনোয়ার হোসেন মঞ্জুর নেতৃত্বে গোলাম ফারুক অভিসহ দলের দশজন সংসদ সদস্য সংসদ অধিবেশনে অংশগ্রহণের পক্ষে অবস্থান গ্রহণ করে একটি সংসদীয় গ্রুপ গঠন করে। উনিশশো নিরানব্বই সালে জাতীয় পার্টি গঠন করা হলে গোলাম ফারুক অভি ওই দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে ছিলেন। দুই হাজার এক সালে বরিশাল দুই আসন থেকে তিনি সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে পরাজিত হন।